ভাই টাকা ছাড়াই নাকি কম্বল দিচ্ছেন?
ভাই যেইটাই নেবেন টাকা ছাড়া দিব আজকে ভাই।
টাকা ছাড়া কেমনে?
ভাই একবারে অগ্রিম এক টাকাও আপনাকে দিতে হবে না, কম্বল গায়ে দিবেন টাকা দিবেন ভাই।
বুঝলাম না ভাই।
ভাই আপনাকে কম্বল কিনতে অগ্রিম টাকা দিতে হবে না, কম্বল গায়ে দিবেন তারপরে টাকা দিবেন ভাই।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা লাগে না অর্ডার করতে?
কোনো টাকা অগ্রিম লাগবে না ভাই, এক পিস নিলেও পাইকারি দাম আজকে ভাই।
আচ্ছা ও ভাই, পাইকারি তো অর্ধেক হয়, অর্ধেক দামে দিবেন কত?
অর্ধেকই তো ভাই, আগে ছিল কত জানেন? আট হাজার নয়শো, আজকে মাত্র চার হাজার নয়শো ভাই।
আচ্ছা, এত সুন্দর কম্বল
একেবারে ডাবল পাটের পাঁচ কেজির কম্বল ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর পার্পেল কালার।
Purple colour, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আর কি কি ওজনের কম্বল আছে?
ভাই আমাদের কাছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি সকল ধরনের কম্বল পাবেন।
কোন কোন দেশের কম্বল আছে?
কাশ্মীর, ফ্রান্স, জার্মানি, স্পেন সকল দেশের কম্বল আছে, কোরিয়া সহ সকল দেশের কম্বল, একটা থেকে একটা, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ আছে।
কোরিয়া সহ। আচ্ছা, কোরিয়ান কম্বল আছে।
মানে এই যে দেখেন একটা থেকে একটা, এটা কাশ্মীরের কম্বল ভাই, কোরিয়ানও দেখানো যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিলেই দেখতে পারবেন আপনি।
এইটা কি কোরিয়ান? কাশ্মীরের? এই এই এত সুন্দর কম্বল,
একটা থেকে একটা যেটাই নেবেন পাইকারি দাম ভাই।
মানে কম্বলের ডিজাইন এত সুন্দর হয়, চিন্তা করেন দর্শক। ও রে, আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি, তারপর কোরিয়ান, সব ধরনের কম্বল কিন্তু ভাইদের কাছে আছে। পার্পেল কালারের কম্বলও পাবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।